আসসালামু আলাইকুম। Hello guys, I hope that everybody fit and fine. আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। যারা ইংরেজিতে কথা বলতে চান, এই ভিডিও তাদের জন্য। প্রতিদিন ব্যবহার করতে হয় এমন কিছু গুরুত্বপূর্ণ ভোকাবুলারি চলুন জেনে নেওয়া যাক। ইংরেজিতে কথা বলতে দিক সম্পর্কিত 16টি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি তুলে ধরা হলো। নর্থ উত্তর, সাউথ দক্ষিণ, ইস্ট পূর্ব, ওয়েস্ট পশ্চিম, রাইট ডান, লেফট বাম, বিলো নিচে, আন্ডার নিচে, ফ্রন্ট সামনে, ব্যাক পিছনে, বিহাইন্ড পিছনে, নিয়ার কাছে, বিসাইড পাশে, স্ট্রেইট সোজা, অপোজিট বিপরীতে, অ্যারাউন্ড চারিদিকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।